চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব তাইওয়ান গাছের কাটিং করলে কি কি সুবিধা পাওয়া যায় এবং এতে করে কেমন ফলন আসে। দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগানের কিন্তু এটা পিঙ্ক পেয়ারা বা তাইওয়ান জাতের পেয়ারা। তো আপনাদের কে কে পিঙ্ক পেয়ারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাইওয়ান জাতের পেয়ারা বর্তমানে বাংলাদেশে এবং এশিয়ার অনেক দেশে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এর ফলন, গুণগত মান, বাজার চাহিদা ও চাষাবাদের সহজ পদ্ধতির কারণে কৃষকেরা এখন এই জাতের পেয়ারা লাগাতে বেশ আগ্রহী হচ্ছে। তবে শুধু বীজ থেকে নয়, কাটিং বা কলম পদ্ধতিতেও কিন্তু এই গাছ লাগানো হয়। আর এভাবেই কৃষকেরা পাচ্ছেন অনেক বেশি সুবিধা। আমাদের এই গাছটাও কিন্তু একটা কলমের গাছ, আমরা এটা কিনে এনেছি মাত্র 200 টাকা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু এত বড় ছিল না, আমাদের বেশ কিছু যত্নের ফলেই কিন্তু গাছটা বেশ বড় হয়েছে এবং ঝোপালো হয়েছে। প্রথমেই বলি, কাটিং করা পেয়ারা গাছের সবচেয়ে বড় সুবিধা হলো এটি মাতৃগাছের সব গুণাবলী ধরে রাখে। মানে যে গাছ থেকে ডাল কেটে নতুন গাছ বানানো হচ্ছে সেই গাছের মতোই একই স্বাদ, রং, আকার এবং মান বজায় থাকে। কিছু কিছু প্রধান সুবিধার মধ্যে হলো দ্রুত ফলন পাওয়া যায়। বীজ থেকে লাগালে 3 থেকে 4 বছর সময় লেগে যায়, কিন্তু কাটিং থেকে লাগানো গাছে 1.5 থেকে 2 বছরের মধ্যেই কিন্তু ভালো মানের ফলন পাওয়া যায়, একই মানের ফলন পাওয়া যায়। প্রতিটি গাছে একরকম মান এবং আকারের কিন্তু পেয়ারা পাওয়া যায়। গাছ ছোট হয় কিন্তু ফলন বেশি হয়। তাইওয়ান জাতের কাটিং গাছ সাধারণত খুব বড় হয় না, ফলে টব বা চাষাবাদে সহজ এবং ফলও কিন্তু বেশি ধরে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। কাটিং গাছ অনেক সময় রোগবালাই কম ধরে, বিশেষত যদি স্বাস্থ্যবান মাতৃগাছ থেকে ডাল নেওয়া হয়। সহজ পরিচর্যা। গাছের ডাল ছোট থাকে, ফলে ছাঁটাই করা, সার দেওয়া, পোকামাকড় নিয়ন্ত্রণ করা সবই সহজ হয়। তাইওয়ান পেয়ারার কিন্তু বাজার চাহিদা অনেক বেশি। বাজারে তাইওয়ান পেয়ারার দাম অনেক ভালো, আর কাটিং গাছ কম সময়ে ফল দেয়, কৃষক কিন্তু দ্রুত লাভবান হয়। ছাদ বাগানের জন্য আমরা এর জন্য 12 মাসে এই পিঙ্ক পেয়ারাটা কিনে এনেছি, কারণ বছরে কিন্তু 2 থেকে 3 বার এই গাছটা ফলন দিয়েই থাকে। তাইওয়ান পেয়ারা গাছ সাধারণত 2 থেকে 3 বছরে ফল দেয়। সঠিক পরিচর্যা করলে একটি পরিপক্ক গাছে 50 কেজি বা তার বেশিও ফলন পাওয়া যায়। ফলের আকার কিন্তু বেশ বড় হয়। প্রতিটি ফল সাধারণত 300 থেকে 500 গ্রাম ওজনের হয়ে থাকে। খুব মিষ্টি এবং খাস্তা। বাজারে গ্রাহকের চাহিদাও কিন্তু সবচেয়ে বেশি থাকে এই জাতের জন্য। একটানা ফলন, গাছে বছরের প্রায় সময় ছোট বড় ফল দেখা যায়। কাটিং গাছকে ভালো ফলনের জন্য কয়েকটি বিষয় মানতে হয়, তার মধ্যে হলো নিয়মিত পানি দিতে হবে, তবে অতিরিক্ত পানি যেন জমাট বেঁধে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। গোড়ায় জৈব সার যেমন গোবর সার, কেঁচো সার দিলে গাছ কিন্তু বেশ সবল হয়। গাছে ফুল আসার সময় ভারী সার দেওয়া যাবে না, বরং হালকা সার এবং পানি দিতে হবে।
পোকামাকড় যেমন ফল মাছি থেকে বাঁচাতে ফল অবশ্যই ব্যাগিং করে দেওয়া উচিত। নিয়মিত ডাল ছাঁটাই করতে হবে যাতে গাছে পর্যাপ্ত আলো বাতাস প্রভাবিত হয়। পিঙ্ক পেয়ারা কিন্তু বর্তমানে খুব একটি চাহিদা সম্পন্ন পেয়ারা। আপনারা চাইলে কিন্তু এই পেয়ারাটা লাগাতে পারেন। এই চেহারার চাহিদা যেরকম, এই পেয়ারা খেতেও কিন্তু খুব সুস্বাদু। আমরা আমাদের ছাদ বাগানে একটা পিঙ্ক পেয়ারা লাগিয়েছি মাত্র 200 টাকা দিয়ে। এই গাছটা আমরা যখন কিনে এনেছিলাম তখনও এই গাছটাতে ফুল ছিল, আর এখন এই গাছটা কাটিং করে দেওয়ার ফলে কিন্তু বেশ ঝোপালো হয়েছে। এখন প্রত্যেকটা ডালেই কিন্তু ফুল এসেছে, কিন্তু আমরা দেখলাম যে বেশ কয়েকটা ডালে ফুল আসেনি, যার কারণে কিন্তু যেসব ডালে ফুল আসেনি সেসব ডাল কিন্তু আমরা কাটিং করে দিচ্ছি, যেন সেসব ডাল থেকে পরবর্তীতে ফুল বের হয়। দেখতে পাচ্ছেন ফল সব ডালেই কিন্তু ফল দেখা যাচ্ছে কম বেশি। কিছু কিছু ডালে যেগুলোতে ফল নেই, 4 পাতা 5 পাতা হয়ে গেছে, তারপরেও হচ্ছে ফল ধরেনি, ফুল আসেনি, সেগুলোই আমরা কাটিং করে দিচ্ছি। কারণ ছাদ বাগানে গাছটা কিন্তু যত ঝোপালো হবে ফল তত বেশি আসবে। কারণ ছাদ বাগানে গাছ বেশি বড় করা যাবে না, গাছটা যেরকম সম্ভব যথাসম্ভব ঝোপালো করার চেষ্টা করতে হবে। এতে করে কিন্তু ছাদ বাগানে পেয়ারা গাছ খুব সুন্দর হয়। আমরা সেটাই চেষ্টা করছিলাম। গাছটা বেশ ঝোপালো হয়েছে। এখন দেখার পালা এই পিঙ্ক পেয়ারা গাছে কতগুলো পেয়ারা ধরে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমার পেজটা এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতে পাচ্ছেন কতটা ঝোপালো, এই ঝোপালো গাছটা এখন কিনতে গেলে কিন্তু 500 থেকে 600 টাকা গুনতে হবে অবশ্যই। তো আপনার চেষ্টা করবেন ছোট গাছ কিনে এরকম কাটিং করে গাছটা নিজের মতো করে নেওয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।